জান্নাত ভাই, জান্নাত ভাই, জান্নাত ভাই, নুরুদ্দিন ভাই।
জাকসু নির্বাচনের রাত্রে ভোট কেন্দ্র দখল করা হয়েছে। ছাত্র দলের কেন্দ্রীয় একজন নেতা, তার ঘুম যাওয়ার জায়গা নাই, কেন্দ্রে গিয়ে সে ঘুমিয়ে পড়েছে। আমরা চাই সামনের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে খেল তামাশার কোন নির্বাচন আমরা চাই না। সকল দলের অংশগ্রহণমূলক পিআর পদ্ধতিতে এমন একটা নির্বাচন আপনারা আয়োজন করুন, নির্বাচন পরবর্তী সময়ে আপনারা সাধুবাদ পাবেন, না হয় হুদা কমিশনের মতো আপনাদের কোমরে রশি লাগতে পারে, ঠিক কিনা ভাইরা আমার?
অন্তর্বর্তীকালীন সরকারকে জানিয়ে দিতে চাই, যদি পাঁচই আগস্টের শহীদদের রক্তের সাথে বেইমানি করা হয়, তাহলে বাংলার তাওহীদি জনতা ফুঁসে উঠবে। এই দেশ, এই জাতি বাংলাদেশে শহীদদের বিচার না হওয়া পর্যন্ত কোন প্রহসনের নির্বাচন করতে দিবে না। আমরা পীর সাহেব চরমোনাই নেতৃত্বে চট্টগ্রামে এক বিপ্লব সাধিত করব। সেই বিপ্লব হবে হাত পাখা প্রতীকের প্রতীক।
বাস্তবায়ন হয় আগ পর্যন্ত বাংলাদেশে ইনশাআল্লাহ কোনো পাতানো নির্বাচন, সমঝোতার নির্বাচন হতে দেব না ইনশাআল্লাহ। আমি আমাদের প্রথম দাবি হল আগামী নির্বাচনে বাংলাদেশে প্রতিটা ভোটারের প্রতিনিধি সংসদে যেতে হবে। সেটা যেতে হলে একমাত্র পিআর পদ্ধতি ছাড়া এর আর কোনো বিকল্প নাই। দ্বিতীয় দাবি হল জুলাই সনদ, যেই সনদের মাধ্যমে যেই জুলাই বিপ্লবীদের রক্তের বিনিময়, জীবনের বিনিময় ইসলামি আন্দোলন বাংলাদেশ তার রাজনৈতিক ব্যানার দিয়ে তার আমির নায়েবে আমিরের নেতৃত্বে সরাসরি জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছিল, সেই বিপ্লবের সেই সনদ অবশ্যই আইনি কাঠামো দিতে হবে, তাকে অবশ্যই সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের তিন নম্বর দাবি হল ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদ আমাদের ঘরে পনেরো বছর, সাড়ে পনেরো বছর।